তাহলে আপনি চিন্তা করি সান, এই হাবু আর শিমের মতো দুস্থ গলাইও ডিরেক্টর আলাদা করে রুম দিছে, পাশা ভাইয়ের মতো কাপড় হেতালাই আলাদা করে রুম দিছে, কারণ ডিরেক্টর ভালো করে জানে আমরা আস্তকে কাপড়। ভাই এইখানে এটা সিনে দিয়েন ভাইয়া, এখন তো আড্ডা দিতেছি আমরা।
সুজন
এই শিমুল, উনি কেন এখানে?
ভাইয়া কইতে পারি না তো ভাইয়া, কি লেছেন?
আচ্ছা তোরা এগুলো দেখোস না, সজীব কই? এই সজীব
ভাইয়া সজীবই আমার এনে পাঠাইছে। ভাইয়া অমি ভাই কিন্তু কইছিল সিজন ফোরে আমার জেলখানা থেকে বাই করব, কিন্তু আমি তো অপেক্ষা করতে করতে সিজন ফোরই শেষ। ভাইয়া সিজন ফাইভ আইতাছে, অমি ভাইরে কইয়া যেমনে পারেন জেলখানা থেকে বাই কইরা আমার সিজন ফাইভে ঢুকানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ তুই আমিরে কইস, আমিও কমু না, ওরে যেন ফাইভে ঢুকায়।
বাবুরা আমরা লাগিয়ে আমার ফরমাইশ এনে দিলেন। আমি বের লোকে কি বলুম না বলুম এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর ভাই আপনি কি, আপনি কি আপনি বুঝেন না ডিরেক্টর আমরা আগে সিজন পুরো জেলখানার ভিতরে আটকে রেখেছে, কারণ ডিরেক্টর খুব ভালো করে জানে আপনার কোনো বেল নেই। আপনারা সিজন ফাইভে ঢুকাইলে কোনো ইম্প্যাক্ট পড়তো না, কারণ আপনারা দেখি দর্শক হাসতো না।
ভাইয়া আমি যদি সিজন ফাইভে ঢুকি না, কত মজা হইব, কত ভয় দেখাইতে পারবো। আর দর্শক তো জানে না আমি যে পাশাপাশির মতো একটা বন্ড সন্ত্রাসী।
এ
ভাইয়া আমি তো আমার কথা কইছি, আমি যদি সিজন ফাইভে ঢুকি না ভাইয়া, পুরা সিজন গরম করে দিব ভাইয়া।
ওর ঢোকার দরকার আছে, আমার একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে।
হুম বুঝছি তো আপনি কিলে অ্যাসিস্ট্যান্ট ঢোকাইতেছেন, কারণ দোনোজন মিলে আমগরে ডিস্টার্ব করবেন কেন? এই সব কিছুর মূল উৎস একমাত্র তুই,
এবার আমি কি হরছি?
কারণ তুই এতারে লই আনছস আর হেতা না হেতার অ্যাসিস্ট্যান্ট ঢোকাইতেছে আমগরে ডিস্টার্ব করানোর লাই। এতারে ডিরেক্টর আনছে দুই দিনের লাই, আমগরে ডট দিয়ে চলে যাইব। ডিরেক্টর অন হেতারে বাদ দিতে চায়, হেতে গাটি বান্ধি বই রয়েছে, হেতে যায় না।
এ
দাদু, আমনের আবার অ্যাসিস্ট্যান্ট লাগবে কে? আমিই তো আছি।
আরে বেটা, ও যেটা পারবো তুই ওটা পারবি না,
দাদু, আমি সব পারবো।
পারবি না, তোর চরিত্রে ঝামেলা আছে, সবকিছু তোরে দিয়ে হইব না।
ভাইয়া এত কিছু বুঝি না, রাইতের বেলা কেউ আমগো রুমে থাকতে হইতো না।
আরে বেটা, ওই আমার কর্মচারী, ওই কি আমার লগে ঘুমাইবো? হয়তো তখন লগেই থাকবো।
আরে ভাইয়া এক রুমে আমরা দুইজন গাদাগাদি করে থাকি, রাইতটা গন্ধে ঘুমন যায় না, তার মধ্যে হেরে কন্যাটা রাখবো আমরা। না না ভাইয়া আমগুলোকে থাকতে হইতো না।
তাইলে আর কি করার? কাবিলা, তুই তো একলা আছোস, তোর রুমে ওরে গেস্ট বানায় রাখ।
হুম আরে হুন মারছে ডিরেক্টর আরোগ্য রুম দিছে, বলছে কাবিলা তোর এখানে একটা বেড দিলাম, তোর লগে আরোগ্য বেড দিছে, ঘরে যদি কোনো গেস্ট আসে হেতারে তুই রাখবি। এতে কি আর গেস্ট? হ্যাঁ, আমরা যে একটা অশিক্ষিত, আমরা যে কাশিমপুর কারাগার থেকে বাইরে হইছেন, এটা আপনি আবার প্রমাণ দিলেন। এই ঘরে একটা কোনো শিক্ষিত মানুষ আছে আমি ছাড়া? এটার কথা তো বাদই দিলাম, শিমুলা তো আরো লিস্টে বাদ। আমনে এক আসামি, আপনি লই আনছেন আরেক আসামি রে, এটা কি ব্যাচেলর পয়েন্টের হাউস হইব নাকি কাশিমপুরের পয়েন্ট হবে? আমি তো এটাই বুঝতেছি না।
তুইও তো জেল খাইটা বাইরে হইছস, তুইও তো আসামি।
আর আর যে আর জেলখাট, আচ্ছা দাঁড়ান।